চার ফিট বাই সাত ফিট, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
যদি আমরা চাই একটা ফার্নিচার নেব তখন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই। আপেল মডেল।
ও, এটা কিন্তু বর্তমান ভাইরাল একটা কালেকশন,
জি ভাই, যে কোনো চারটা ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি।
এই যে একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে।
জি ভাই, একের ভিতর দুই। এটা প্রাইসটা মাত্র বারো হাজার টাকা।
পিছন সাইডটা একটু দেখতে পারি আমরা, কোনো বোর্ড ব্যবহার নাই তো?
পিছন সাইডটা সম্পূর্ণ সলিড কাঠ ভাই, কোনো বোর্ড ব্যবহার করা নাই। Two two one five zero, তিনটা টেবিল থাকবে।
টি টেবিল দিবেন না?
এই যে একটা আছে মাত্র আট হাজার টাকা।
ছিল ভাই, গ্যারান্টি দেন না ভাই,
আকাশমণি কাঠ মানে ভাই বিশ বছরের গ্যারান্টি, লিখিত থাকবে মেমোতে।
লিখিত থাকবে। জোড়া কলস মডেল বলা হয়।
জোড়া কলস মডেল, headset leg set same to same কাজ থাকবে,
leg সাইডেও এই দোকান থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে বেডরুম সেট বানিয়ে নিতে চাই,
নিতে পারবেন, সমস্যা নেই। সেগুন কাঠের ভাইয়া, সেগুন কাঠের তিরিশ বছর গ্যারান্টি হবে, জালি কাটা করা।
এটাতে গ্যারান্টি দেন। এটা কিন্তু আনকমন একটা ডিজাইন,
জি ভাই, মাত্র সাড়ে আট হাজার টাকা। এটা সম্পূর্ণ আনাম একটা গাছ, কোনো ফাঁকা নাই।
কোনো ফাঁকা টাকা নাই তো?
কেউ যদি ফাঁকা প্রমাণ করতে পারে এই ড্রেসিং টেবিল ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা,
এটা headset leg set same to same কাজ থাকবে।
শামুক মডেল,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখায়।
ছয় সিয়ারের ডাইনিং টেবিল এরকমের হবে।
জি ভাই, চেয়ারের নকশা এটা হবে। জি ভাই, যে জায়গায় জায়গায় খিল মারা আছে।
ও ও আরেকটা
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। তিন ইঞ্চি ফিটনেসের খাট ভাই, তিন ইঞ্চি ফিটনেস হইব, Same design হবে।
তিন ইঞ্চি, leg side head side same.
ড্রেসিং টেবিল মাত্র সাড়ে নয় হাজার টাকা। ডাইনিং টেবিল এটা টেন মিলি গ্লাস ভাই, পায়াগুলো দেন ভিক্টোরিয়া করা আছে, একই ডিজাইন করা আছে।
এই গ্লাসটা কত মিলি ভাইয়া? ও, একই ডিজাইন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আজকে তাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম মায়ের দোয়া ফার্নিচার থেকে। এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, কিভাবে এই ফার্নিচারগুলো আপনারা বাড়িতে বসে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই দোকান থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু জানবো আমি সাইমন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো আপনার শোরুমের ভরপুর ফার্নিচার।
জি ভাই, ভরপুর ফার্নিচার।
আচ্ছা, আপনাদের এইসব কালেকশন শুধু কি অনলাইনে সার্ভিস না আপনার দোকানটা ভিজিট করলে পাওয়া যাবে?
আমরা অনলাইনেও মালামাল বিক্রি করে থাকি, আমরা দোকানেও বিক্রি করে থাকি।
আচ্ছা, আমরা দোকানে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে যে কোনো পণ্য পছন্দ হলে আমরা সেটাই নিতে পারবো।
আমাদের এটা একটা মার্কেট, সেটাই নিতে পারবো ভাই।
যদি আমরা চাই একটা ফার্নিচার নিব তখন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে,
আর যদি আপনারা লক্ষাধিক টাকার ফার্নিচার নিতে চাই,
এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
মানে তিনটা চারটে আইটেম নিলেও?
জি, তিনটা চারটা আইটেম নিলেও এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, আপনাদের কি আর কোনো সুযোগ সুবিধা নাই? একসাথে চারটে ফার্নিচার কিনলাম,
জি ভাই, যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে পক্ষ থেকে।
আপনার দোকান থেকে আজকের ভিডিও দেখে যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন।
জি ভাই, ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই। দোকানের নাম মায়ের দোয়া ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে।
জি ভাই,
এই অ্যাড্রেস ধরে আপনারা আসতে পারবেন দোকানে। আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঘরে বসে ভিডিও কল দিবেন, যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে সাইমন ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই ফার্নিচারগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই, নিতে পারবে।
তো সাইমন ভাই, শুরু করবেন কি দিয়া?
শুরু করতে চাই এই একটা আকাশমণি কাঠের সোফা দিয়ে, ওয়ান ফাইভ সিটার আকাশমণি কাঠের ভাই।
এগুলো আকাশমণি কাঠের, আমরা যদি কেউ মিস্ত্রি দিয়ে যাচাই করতে চাই,
মিস্ত্রিরা যাচাই করে নিলে মিস্ত্রির খরচ আমরা দিয়ে দিব, সমস্যা নেই, মিস্ত্রির খরচ আমরা দিয়ে দিব।
মিস্ত্রির খরচও আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এটা কয় সিটে থাকবে?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের, তিনটা ডিডি বিল থাকবে।
টি টেবিল দিবেন না? আচ্ছা, এটার দাম রাখবেন কত টাকা?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
মানে আপনার দোকান থেকে বাড়ি পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, এটা আপনারাই বহন করবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে, আমরাই বহন করব।
এটার দাম বাইশ হাজার টাকা, পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
বাইশ হাজার টাকা। জি ভাই, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, এর থেকে কি কম দামের সোফা সেট আছে তো?
জি ভাই, এই যে একটা আছে হাতির সুর মডেল, হাতির সুর মডেল, এটা টু টু ওয়ান ফাইভ সিটের।
এটা হবে হাতিসুর মডেল। এটাতে কয় সিট করে রাখছেন? এর সাথেও কি টি টেবিল দিবেন?
টি টেবিল থাকবে তিনটা। এগুলোর মধ্যে কেউ যদি থ্রি ওয়ান ওয়ান নিতে চায় সেটাও নেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটাতে তো রং মানিশ করেন নাই।
এটা রং মানে সম্পূর্ণ আমাদের নিজ খরচে করে দিব, ডেলিভারির আগে করে দিব।
আচ্ছা, ডেলিভারির আগে। আচ্ছা, তাহলে এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা এদিক থেকে আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
এই যে দেখেন একটা আকাশমণি কাঠের সেমি বক্স খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এগুলোর কত সাইজে করা ভাইয়া? এটা হেড সাইড, এটা হবে leg side.
এই যে এটা leg side, Leg side. জি ভাই, পিছন সাইডটা সম্পূর্ণ সলিড কাঠ ভাই, কোনো বোর্ড ব্যবহার করা নাই।
আচ্ছা, এটার পিছন সাইডটা একটু দেখতে পারি আমরা, কোনো বোর্ড ব্যবহার নাই তো? এগুলোর সাথে বিছানা দিবেন কি খাটের?
এগুলোর সাথে বিছানা হবে মেহগনি কাঠের,
মানে যে কোনো খাট কিনলে।
মেহগনি কাঠের বিছানা হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা সেমি বক্সের মধ্যে।
আচ্ছা, এর পরেরটা দেখি একটু ভাই আমরা।
পরে এই যে একটা আছে সূর্যমুখীর মধ্যে।
আচ্ছা, এখানে কি গ্লাস সিস্টেমে আছে?
জি ভাই, দুই সাইডে দুটো ডয়ার আছে, মাঝখানে স্যালারিং গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটার ফিটনেস কেমন আছে?
এটার ফিটনেসটা দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে।
দুই ইঞ্চি। আচ্ছা, এগুলো কি সেমি বক্স?
সেমি বক্সের পিছনে দেখেন সম্পূর্ণ র অবস্থায় আছে, রঙই করি নিকা, দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে, ও এটা তো রঙই করেন নাই, এগুলো আমরা দেখে নিতে পারবো। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
এইটাও বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু পরেরটা দেখে আসি।
পরে এই যে আরেকটা আছে দেখেন।
হুম হুম, এটার কিন্তু একটু ডিজাইন পরিবর্তন আছে, ফিটনেস একই আছে এবং কাটও একই।
জি ভাই, ডিজাইন পরিবর্তন হবে, ফিটনেস একই হবে, দুই ইঞ্চি ফিটনেস হবে, কাঠ একই, আকাশমণি কাঠ।
গ্যারান্টি দেন না ভাই,
আকাশমণি কাঠ মানে ভাই বিশ বছরের গ্যারান্টি, লিখিত থাকবে মেমোতে।
লিখিত থাকবে। আচ্ছা সাইমন ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ডেলিভারি কিন্তু ফ্রি,
সারা বাংলাদেশ যে কোনো চারটা ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, আমরা এই ড্রেসিং টেবিলটা দেখি সাইমন ভাই।
জি ভাই, এই যে একটা পাঁচ চাল ড্রেসিং, এটা সেগুন কাঠের ভাইয়া, সেগুন কাঠের তিরিশ বছর গ্যারান্টি হবে, লিখিত হবে।
হুম, এইটা কি কাঠের? এটাতে গ্যারান্টি দেন লিখিত। আচ্ছা, এটাতে সিস্টেম কি কি আছে ভাই?
সিস্টেমে যে দেখেন দুই সাইডে দুইটা সেলফ আছে, এই সেলফগুলো হবে গ্লাসে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
নিচে এই যে দেখেন সেলারিং গ্লাস আছে, ডয়ার আছে, গোপন ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, দুইটা গোপন ডয়ার আছে, যা লাগে ভাই সব আছে।
হুম, মানে একটা ড্রেসিং টেবিলে যা লাগে সব কিছু আছে। আচ্ছা, এটা প্রাইসটা আসবে কেমন ভাই?
এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, সেগুন কাঠের ড্রেসিং, আবার সাথে থাকছে ডেলিভারি ফ্রি।
উনিশ হাজার টাকা সেগুন কাঠের। জি ভাই, উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, আমরা একটু পিছনে কিছু কালেকশন দেখে দেই।
দেখেন এই যে
এইটা কিন্তু জোড়া কলস মডেল বলা হয়, leg সাইডেও এটা তো ফুল বক্স।
জোড়া কলস মডেল, headset leg set same to same কাজ থাকবে, ফুল বক্সের।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় এই দোকান থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে বেডরুম সেট বানিয়ে নিতে চাই, সেটা সময় দিলেই হবে।
পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, সমস্যা নেই, সময় দিলে হবে।
এরপরেরটা দেখে একটু সাইমন ভাই, এই দেখেন চমৎকার আর একটা কালেকশন।
পরে এই যে একটা দেখেন, এই একটা সূর্যমুখী মডেল, লেগ সাইডটা হবে এটা, এটা হেড সাইডটা হবে।
এটা হবে লেগ সাইডটা আর এটা হবে হেড সাইড। ভাই স্টিকার কিসের?
এটা বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে।
মানে এটা বিক্রি?
এর বিকল্পে অনেক মাল আছে আমাদের গোডাউনে, স্টিকার লাগায় রাখি আমরা।
আচ্ছা, বিক্রি হলে ওরকম স্টিকার লাগাই দেন। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পরেরটা দেখি আমরা একটু ভাই।
পরে এই যে আরেকটা দেখেন, জালি কাটা করা, জালি কাটা করা।
ও, এটা হবে জালি কাটা, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
জি ভাই,
এগুলো তো আবার একটু গ্লেজ করে দিবেন।
জি ভাই, গ্লেজ করে দেবো। বিক্রির পরে এটা ফিনিশিং হয় একটা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে ওয়াল ক্যাবিনেটটা দেখে যাই।
জি ভাই, এই যে একটা কানিশ মডেলের চার পাল্লার,
হুম, আচ্ছা, চার পাল্লা, নিচের দিকের অপশনগুলো আগে দেখি।
নিচে দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে, এবং ডয়ারের তলায় কাঠ হবে।
দুই পাল্লা দুই ডয়ের। ও, মানে শোকেস যে কাঠের সেম কাঠই থাকবে।
ডয়ারের তলায় সম্পূর্ণ কাঠ, ডয়ারের তলায় সেই কাঠ থাকবে, সেম কাঠ থাকবে, পিছনে শুধু সিক্স মিলি বোর্ড থাকবে।
আচ্ছা সামন ভাই, যে সেলফগুলো কি কাঠের?
সেলফগুলো আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের, পিছনে বোর্ড থাকবে।
আকাশমণি কাঠের। আর পিছনে থাকবে, এটা তো সবাই সচরাচর ব্যবহার করে
জি ভাই, সবাই সচরাচর ব্যবহার করে।
ভাই, এটা তো কিয়ারিং এর সুবিধা আছে।
জি ভাই, এটা টু পার্ট করতে পারবেন, আলাদা করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকার মধ্যে আরো দশ রকমের নকশা হবে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
আমরা একটু পরের দিকে যাই একটু ভাই।
জি ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে।
জি ভাই, একের ভিতর দুই। এটা এটা পাল্লা সিস্টেম, ভিতরে প্রচুর পরিমাণে জায়গা আছে, ঠিক আছে,
ও, এটা কি পাল্লা সিস্টেম? হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে আলমারির মতো ব্যবহার করা যাবে।
আলমারির মতো ব্যবহার করা যাবে।
আর ডান পাশে ব্যালকনি সিস্টেম।
ব্যালকনি সিস্টেম আছে, পকেট ড্রয়ার আছে, পকেট ড্রয়ার আছে, নিচে পাল্লা আছে, ড্রয়ার আছে বড় সাইজের একটা।
হুম, ও পকেট ডয়ার আছে আবার। চমৎকার ভাই, এই পায়াগুলোও তো কাঠের নাকি?
এগুলো সবগুলা কাঠের ভাই, সবগুলা শাড়ি কাঠের হবে, আকাশমণি শাড়ি কাঠের, শাড়ি কাঠের হবে।
মানে এখানে এই ড্রেসিং টেবিলে যা আছে এক শাড়ি কাঠের। আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দামটা মাত্র ষোলো হাজার টাকা।
আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাই সাইমন ভাই।
জি ভাই, এই যে একটা দেখেন
এই যে নতুন আরো একটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিলের ডিজাইন।
বড় সাইজের একটা, জি ভাই বড় সাইজের এটা,
আচ্ছা ভাই, এই যে পিলারটা যে দিছেন,
এটা সম্পূর্ণ আনাম একটা গাছ, কোনো ফাঁকা নাই।
কোনো ফাঁকা টাকা নাই তো?
কেউ যদি ফাঁকা প্রমাণ করতে পারে এই ড্রেসিং টেবিল ফ্রি দিয়ে দেবো, ফ্রি ভাই, কথা কাজে মিল থাকবো ভাই।
আচ্ছা, ড্রেসিং টেবিল ফ্রি, কথা কাজে মিল থাকবে তো? আচ্ছা, আমরা একটু এই সাইডে দেখি একটু, এই দেখে।
এই যে এদিকে একটা সেলফ আছে, ঠিক আছে, নিচে একটা বড় পাল্লা আছে, দুইটা ড্রয়ার আছে, ড্রয়ারের তলায় সম্পূর্ণ শাড়ি কাঠ হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে। আচ্ছা, দামটা বলে দিন একটু ভাইয়া।
এটার দামটা মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল।
পনেরো হাজার। কি বলেন সাইমন ভাই?
জি ভাই, পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আমরা পরেরটা দেখি ভাইয়া।
পরে এই যে একটা দেখেন এক বেলকনি।
এক ব্যালকনি।
জি ভাই, এটা টিকটক করার লাইট ভাই, টিকটক করার লাইট ভাই, টিকটক করলেই ভাইরাল।
আচ্ছা ভাই, উপরে এটা কি? এটা টিকটক করার লাইট। এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটার প্রাইসটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, ডেলিভারি ফ্রি, যে কোনো চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
বারো হাজার, আবার ডেলিভারি ফ্রি। যে কোনো ফার্নিচার কিনলে কত জানি অ্যাডভান্স বলছিলেন?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, সমস্যা নেই, পাঁচশো করলেও হবে, সমস্যা নেই।
এক হাজার দিলেই হবে, পাঁচশো করলেও হবে। খাটের কিছু কালেকশন দেখে যাই।
যে যে দেখেন আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে একটা খাট, আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে আঁচল মডেল, এটা আঁচল মডেল, লেগ সাইডটাও ভরপুর কারুকাজ থাকবে, হেড সাইডের মতো সেম টু সেম থাকবে।
এটা আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে আঁচল মডেল। এটা হবে লেগ সাইডটা, ও একদম হেড সাইডের মতোই। আচ্ছা, এইটার পিছন সাইডটা কেমন?
এটার পিছন সাইডটা কাঠ, সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই ভাই।
কোনো বোর্ড নাই তো ভাই? আচ্ছা, এই টানাগুলোর উপকারিতা বলবেন একটু।
এই টানাগুলোর উপকারিতা যে কাঠটা ফাঁক হবে না, জয়েন্টটা ফাঁক হবে না, মজবুত থাকবে, অনেকদিন ব্যবহার করা যাবে।
ও, মানে মজবুত থাকবে, অনেকদিন ব্যবহার করা যাবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলোর প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা, সেমি বক্সের খাট মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা পাশা পরেরটা দেখি একটু ভাই।
পরে এই যে একটা দেখেন শামুক মডেল, এটা head side leg side same to same কাজ থাকবে।
শামুক মডেল, এটা কি ফুল বক্সের?
এটা সেমি বক্সের ভাইয়া, কেউ ফুল বক্স নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নেই, যোগাযোগ করলেই হবে।
দেখতে তো ফুল বক্সের মতোই, যোগাযোগ করলেই হবে। আচ্ছা, এটার একটু প্রাইসটা বলেন।
এটা বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ বাইশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে দেখেন।
যে যে দেখেন একটা কলস মডেল।
এটা এক কলস প্লাস লতা পাতা।
জি ভাই, সম্পূর্ণ লতা পাতা দিয়ে ভরা,
ও আচ্ছা, নিচের দিকে একটা গ্লাস করে দিয়েছেন নাকি?
গ্লাস করে দিছি, দুই সাইডে দুইটা ডয়ার হবে, মোবাইল মানি ব্যাগ অনায়াসে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডয়ার থাকবে। এইটার দামটাও একটু বলেন।
এটার দামটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটু পরেরটা দেখি।
এই যে একটা আছে দেখেন,
ও, এটা কিন্তু আরও একটু আপডেট।
জি এটা একটা আপডেট মডেল, এটা দুই ইঞ্চি ফিটনেস ভাই, দুই ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ, এটার ফিটনেস কেমন দিচ্ছেন ভাই? দুই ইঞ্চি। এগুলো সেমি না ফুল?
এটা সেমি বক্স, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটার দাম কেমন রাখতেছেন? বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা কালেকশন আছে, এই যে আপেল মডেল।
পরে যে একটা আপেল মডেল আছে দেখেন, জি ভাই আপেল মডেল।
ও, এটা কিন্তু বর্তমান ভাইরাল একটা কালেকশন।
জি ভাই, না না ভাই দাম একই, একই দাম, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবো সারা বাংলাদেশ।
দাম কি আবার বাড়তি নাকি? দাম একই। কত বললেন জানি? বিশ হাজার টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাই। এই একটা ডিজাইন আছে, দুই পাশে দুইটা গোল ফুটবল, আর মাঝখানে আবার ফুল।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা জি ভাই ফুটবল, এটা ফুটবল মডেল বলি আমরা, ফুটবল মডেল, মাঝখানে জালি কাটা করা আছে।
এটা ফুটবল মডেল। আচ্ছা, হুম হুম, এটার দাম কেমন?
এটার দামটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা, পরেরটা দেখি ভাই একটু।
পরে এই যে একটা দেখেন foam cutting,
ওরে ভাই, এটা কিন্তু three D foam cutting মতো।
three D foam cutting, এটা লেগ সাইড হবে, leg side head side same to same কাজ থাকবে।
এটা লেগ সাইড। এটা মোটা কত আছে ভাই?
আড়াই ইঞ্চি ভাই, এটা তিন ইঞ্চি করলেও মানুষ বিশ্বাস যাইব, ফুল আড়াই।
আড়াই, কিন্তু আছে ফুল আড়াই। এটার দাম কেমন আসবে?
এটার দামটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি।
এই দেখেন head side leg side same to same কাজ থাকবে।
এটার দাম কেমন পড়বে?
এটার দামটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার। আচ্ছা, পরেরটা দেখি ভাই,
এগুলোর মধ্যে যদি কেউ পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চায় সেক্ষেত্রে এক হাজার টাকা কম হবে, আরো দাম কমবে।
আরও দাম কমবে। আচ্ছা, যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিভিন্ন কালেকশন দেখতে পারবেন।
বিভিন্ন কালেকশন দেখতে পারবেন, যে কোনো মালের আমরা দশ রকমের ডিজাইন দিতে পারবো, পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, আমরা পরেরটা দেখি একটু ভাই।
এই যে একটা আছে কলস মডেল, কলসের মধ্যে দেখেন মার্বেল উঠানো ভরপুর, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, হাতে কাজ হবে।
এটা হবে কলস মডেল। ও, কলসের মধ্যে আবার মার্বেল, হাতে কাজ হবে এগুলা। আচ্ছা, এই যে মাঝখানে ডাসা হবে কয়টা?
মাঝখানে দুইটা ডাসা ভাই, দুইটা ডাসা।
দুইটা। এইটার দাম কেমন পড়বে?
এটার দামটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা, আমরা পরেরটা দেখি।
এই যে একটা আছে, এটা বড় কলস,
এটা কলসের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন, মানে ডিজাইন কলস থেকেই শুরু, নকশা অনেক আছে।
বিভিন্ন ডিজাইন ভাই, কলস থেকে শুরু, নকশা অনেক আছে।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটার দামটা মাত্র বিশ হাজার টাকা।
আমরা এদিকের কিছু কালেকশন দেখে যাই।
এই যে দেখেন একটা আঁচল মডেল, আঁচল মডেল, এটা রং বানিশ করা ছাড়া আছে, এটা বিক্রির পর আমরা রং বানিশ করে দিই, ডেলিভারির আগে কমপ্লিট করে দিই।
এটাও কিন্তু আঁচল মডেল। আচ্ছা আচ্ছা, ডেলিভারির আগে কমপ্লিট। আচ্ছা, এটার দামও একটু বলেন।
এটার দামটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা হবে বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে দেখেন আজকের আকর্ষণ, জি ভাই আজকের আকর্ষণ, এটা চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট।
আজকের আকর্ষণ, এটা কত সাইজের খাট আছে ভাই? চার ফিট সাত ফিট। এইটা কি কাঠ বানাইলেন?
এটা যশোরা করেই কাঠ ভাই, যশোরা করেই কাঠ।
যশোরের করই। দাম কেমন এগুলার?
এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সাড়ে ছয় হাজার, আবার ডেলিভারি ফ্রি।
এই যে একটা পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের, এগুলোর মধ্যে অনেক রকমের নকশা আছে, দোকানে জায়গা কম তাই রাখা যায় না, ঠিক আছে, ভিডিও করে দেখতে পারবেন, সমস্যা নেই।
এটা কিন্তু মিডিয়াম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা ভিডিও কলে দেখে দেখতে পারবো। এগুলোর দাম কেমন ভাই?
এগুলোর দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এটাও কি মিডিয়াম?
এটা মিডিয়াম সাইজের, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
আচ্ছা আচ্ছা, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
জি ভাই, এটার দাম মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটার দাম একটু বলেন আমাদের। আঠারো হাজার টাকা। আচ্ছা সাইমন ভাই, এদিক থেকে আমরা একটু ওয়াইড্রোপটা দেখে যাই।
জি ভাই, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এটা যশোরা করেই কাঠের ভাই, পাঁচটা ডয়ার হবে, বড় একটা ছোট একটা পাল্লা হবে।
খাটের পিছনে একটা ওয়ার্ডরোব দেখছিলাম, এটাতে ডয়ার হবে এইদিকে চার, এখানে একটা পাল্লা। এইটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, এছাড়া তো আরও ওয়ার্ডরোব আছে।
জি ভাই, ওয়ার্ডরোবের শেষ নাই ভাই, কালেকশনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
এইটা কি কাঠের হবে?
এটা আকাশমণি কাঠের ভাই, সবচেয়ে বড় সাইজের, ভিতরে ভাই সম্পূর্ণ কাঠ, অনেক জায়গা ভাই, জি ভাই, অনেক অনেক জায়গা
একটু ভিতরে খোলেন না ভাই। আচ্ছা, আমি স্পেস দেখবো। এই দেখেন একদম রং ছাড়া কাঠ আছে, এগুলো কিন্তু সবই কাঠ।
রং ছাড়া কাঠ আছে, দেখে নিতে পারবেন, সব কাঠ হইব ভাই, ঠিক আছে?
আচ্ছা সায়ন ভাই, অনেকেই কমেন্ট করে যে ভাই অ্যাডভান্স করলে নাকি দোকানদারের ফোন বন্ধ হয়ে যায়।
জি ভাই। না ভাই, ওরকম কিছু না। অ্যাডভান্স করলে আমাদের এটা একটা মার্কেট, মার্কেটের মধ্যে আমার একটা দোকান, এখানে অ্যাডভান্স করলে ফোন বন্ধ করার কোনো সুযোগই নেই ভাই।
হুম হুম আচ্ছা, যদি আমরা কেউ দোকানে আসতে চাই অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবো।
অবশ্যই যাচা বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই।
আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন ভিডিও কলে,
ঘরে বসে নিতে চাইলে ভিডিও কলে আমার দেখবেন, আমার দোকানের ব্যানার দেখবেন, আমার মার্কেটটা দেখবেন, অবশ্যই মার্কেটটা দেখবেন, তাহলে আপনি যা এই করতে পারবেন, ঠিক আছে?
এই যে দোকানে ব্যানার আছে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা সায়ন ভাই, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
বিশ হাজার টাকার ভিতরে দশ রকমের নকশা থাকবে, বিশ হাজার টাকা।
মানে এই এক ডিজাইন এই এক ডিজাইন, যার আরও আছে।
এর মধ্যে আরো নকশা আছে ভাই, আরো আছে, অনেক কালেকশন আছে, সব পাইবো ভাই।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো পেয়ে যাবো। এই একটা কালেকশন আছে, দেখি এগুলো হবে ছয় সাত।
এই যে একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, পিছন সম্পূর্ণ কাঠ ভাই, সব কাঠ ভাই।
আচ্ছা, এগুলোর পিছন কেমন? সম্পূর্ণ কাঠ। আচ্ছা, আমি এদের পিছন সাইড না দেখলে আমার ভিডিওর কোনো তৃপ্তিই পাই না।
জি ভাই, পিছনে সম্পূর্ণ কাঠ।
আপনারা আবার বিরক্ত বোধ করেন না তো?
না না ভাই, কোনো বিরক্ত বোধ নাই, সব দেখাই তুইব কাস্টমারে।
আমাদের আমাদের দর্শকরা যেন ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখতে পারে এবং আমার ভিডিও দেখলেও যেন কিছু ধারণা পেয়ে যায়।
জি ভাই, জি জি জি।
আচ্ছা ভাই, এগুলোর একটু দাম বলেন আমাদের।
এগুলো মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। এদের পরে লাভ মডেলে most model.
এই যে একটা আছে most model, most model, headset leg set same to same গাছ থাকবে, একের ভিতর দুই।
ও আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কেমন?
এটা এগুলো সাড়ে নয় হাজার টাকা ভাই, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার। এইটা কি মডেল ভাই?
এটা ভাই লাভ মডেল, বড় লাভ ভাই।
একদম বড় লাভ, মানে ফ্যামিলির যে বড় সদস্য থাকে একজন, মানে দাদা লাভ।
জি ভাই, এটাই ওই লাভটা ভাই, দাদা লাভ এটা।
চমৎকার ডিজাইনটা কিন্তু একদম আনকাউন্ট বাংলা লিঙ্কের মধ্যে।
জি ভাই, আনকমন, এটা বাংলা লিঙ্ক কালার।
ও, এইটার দাম কেমন পড়বে?
এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ।
আঠারো হাজার। ডেলিভারি কিন্তু ফ্রি চৌষট্টি জেলাতে, একটা ম্যাট্রেস ফ্রি।
যে কোনো চারটা মাল নেবেন, একটা ম্যাট্রেস ফ্রি। জি ভাই, এই যে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা ছয় সিয়ারের ডাইনিং টেবিল, এটা তো আকাশমণি কাঠের, সিয়ার এরকমের হবে।
জি ভাই, আকাশমণি কাঠের, এই যে দেখেন সম্পূর্ণ আকাশমণি চেয়ারের নকশা এটা হবে। জি ভাই, যে জায়গায় জায়গায় খিল মারা আছে, পেরাকের পরিবর্তে জায়গায় জায়গায় খিল মারা আছে ভাই, কোনো জং আসবে না ভাই।
ও, পেরাকের পরিবর্তে মানে খিল তো জং আসবে না। ছয় সিয়ারদের দাম কেমন পড়ে?
মাত্র বিশ হাজার টাকা। এই যে একটা যশোরা করে কাঠের, যাদের ঘরে একটু স্পেস কম, যাদের বাজেট একটু কম, তাদের জন্য এটা।
সুকেশটা দেখে দেখে। হুম আচ্ছা, নিচের দিকে ডয়ের পাল্লা ঠিকই আছে, উপরে শুধু একটা পাল্লা কমছে।
দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা হবে, সেম, একটা পাল্লা কমছে, ক্যারিং করা যাবে, সবগুলা মালই আমাদের ক্যারিং করা যাবে, ঠিক আছে?
এটাও কিন্তু কেয়ারিং করা যাবে, এই যে কেয়ারিং এর জন্য আলাদা করা যাবে।
দশ বিশ তালা ইজিলি ভাবে তুলতে পারবে।
এটার দামটা বলে দিন।
এটার দামটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
জি ভাই, সারা বাংলাদেশ।
সায়ন ভাই, এদিক থেকে কি কালেকশন দেখাবেন?
জি ভাই, এই যে দেখেন একটা মোস্ট মডেলের খাট, এটা পাঁচ ফিট বাই সাত feet, headset leg set same to same কাজ থাকবে।
এগুলোর দাম কেমন?
এ মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। এই একটা কালেকশন আছে, এইটা কেমন?
এই একটা ফুল বক্সের খাট দেখেন, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এই যে একটা ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা তো ফুল বক্স। হ্যাঁ হ্যাঁ, এটাও পঁচিশ।
এই যে মেহগনি কাঠের খাট ভাই, মেহগনি কাঠের মাত্র পঁচিশ, পঁচিশ হাজার, তিরিশ বছরের গ্যারান্টি, সব ফুল বক্সের।
এইটা কি মেহেগুনি কাঠের? হ্যাঁ, দামটা পঁচিশ হাজার। এগুলো ফুল বক্সের কিন্তু, এইগুলো ফুল বক্সের, শুধু ডিজাইন আলাদা।
এই যে একটা ফুল বক্সের মাত্র পঁচিশ হাজার, ডিজাইন ভিন্ন হবে পঁচিশ হাজার টাকা।
যে ডিজাইন পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই, স্ক্রিনশট দিলে আমরা বুঝতে সুবিধা হবে আমাদের।
এই একটা আছে দেখেন।
এই একটা আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পরে কিন্তু আরেকটা নিম, ও নিম কাঠের।
এই যে একটা নিম কাঠের খাট, ভালোবাসার লাভ খাট দেখেন, নিম কাঠের খাট, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কত এগুলো? পঁচিশ হাজার। বরাবর একটা সুকেশ ভাই।
জি ভাই, যে আকাশমণি কাঠের চার পাল্লা মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
ও এগুলো কেমন ভাই? চব্বিশ। এটা কি কাঠের?
এই যে এটা যশোরের করে কাঠ, এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা বরাবর, ষোলো হাজার টাকা বরাবর।
এগুলোর প্রাইস ষোলো হাজার পাঁচশো। আজকের জন্য ষোলো হাজার। এদিকে তো আরও খাট আছে রে ভাই, এগুলোর প্রাইস কেমন?
জি ভাই, অনেক খাট আছে, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এই যে একটা আছে বাইশ হাজার টাকা, এই যে একটা আছে বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, এদিকে তো সমান খাট।
এই যে কিং সাইজের খাট ভাই আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ঠিক আছে।
ও আরেকটা। আচ্ছা, এগুলো কি ওই ফুল বক্সের পেছন সাইড?
সব ফুল ফুল বক্সের পিছন সাইড র অবস্থা আছে।
দেন একদম যাচাই বাছাই করে নিতে পারবো আমরা।
জি ভাই, নিতে পারবেন।
এই যে একটা আছে ছোট, হ্যাঁ এই একটা আছে দেখেন, ঘাড়ি গোলাপ বলা হয়।
এই যে একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো টাকা। এই যে একটা আছে ষোলো হাজার পাঁচশো টাকা, গাড়ি গোলাপ ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সামান ভাই, এদিকে তো আরো কালেকশন ছিল।
জি ভাই, এই যে মোস্ট মডেল নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নয় হাজার পাঁচশো। এই যে একটা মোটা কলস চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
এই যে চোদ্দো হাজার টাকা, এই যে একটা আছে চোদ্দো হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ড্রোবের কালেকশন আছে দেখেন, এটাও করুই কাঠের।
জি ভাই, এই যে রৈতন মডেল পরেই কেন যশোরা করি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এটা কত? এগারো হাজার পাঁচশো। এই যে আরেকটা আছে, হুম হুম, এই একটা আছে ভাই, এটাও বাইশ হাজার।
এই যে একটা আছে মাত্র বাইশ হাজার টাকা, এই একটা আছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা পিছনে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, মিডিয়াম সাইজ।
জি ভাই, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের আঠারো হাজার।
কত এগুলো?
এই যে একটা আছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা আরেকটা আছে আঠারো হাজার। এদিকে তো ভাই ওরে ভাই, এটা তিন ইঞ্চি, leg side head side same.
জি ভাই, এই যে একটা তিন ইঞ্চি ফিটনেসের খাট ভাই, তিন ইঞ্চি ফিটনেস হইব, Same design হবে, সেম ডিজাইন।
মাঝখানে কি ফাঁকা কেন ভাই?
মাঝখানে এটা গ্লাস হইব ভাই, স্যালারিং গ্লাস হইব, দুই সাইডে দুটো ডোয়ার আছে, সব করে দেবো।
গ্লাস ও করে দিবেন।
এটা ফুল বক্সের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এগুলো কেমন? আবার ডেলিভারি ফ্রি। এই ড্রেসিংগুলোকে, এই ড্রেসিং টেবিল মাত্র আপনার পেছনে তো আরেকটা ছিল ভাই আট হাজার, আবার ফ্রি ডেলিভারি।
এই ড্রেসিং টেবিল মাত্র সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা। এই যে একটা আছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় ড্রেসিং টেবিল, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা এদিকে আরেকটা ছিল ভাই, এই যে, এটাও কিন্তু একই দাম, আর রং ছাড়া।
জি ভাই, এই যে একটা আট হাজার টাকা, একই দাম থাকবে আট হাজার টাকা। এই যে সেগুনের পাঁচ চাল ড্রেসিং টেবিল, রং ছাড়া কমপ্লিট করে দেবো রং, এটা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবো সারা বাংলাদেশ।
এটা কেমন? উনিশ হাজার। এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে একটা ডাইনিং টেবিল আছে, এটা আমরা দেখাই।
এইটা কি সে ডাইনিং টেবিল?
জি ভাই, এটাই সেই ডাইনিং টেবিল, এটা টেন মিলি গ্লাস ভাই, Ten milli glass, চেয়ারে যে এটি হবে সম্পূর্ণ নকশার এই যে সেম হবে, ছয়টা চেয়ার হবে, যে পায়াগুলো দেন ভিক্টোরিয়া করা আছে, একই ডিজাইন করা আছে।
এই গ্লাসটা কত মিলি ভাইয়া? Ten milli. আচ্ছা সিয়ার কি এটা হবে? এই দেখেন সিয়ার। আচ্ছা ছয়টা সিয়ার দিবেন। ও একই ডিজাইন। আচ্ছা সাইমন ভাই এটা প্রাইস কেমন?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ।
বত্রিশ হাজার, আবার ডেলিভারি ফ্রি। সাইমন ভাই এতক্ষণ তো অনেক কালেকশন দেখাইলেন।
জি ভাই, আরো আছে, অনেক কালেকশন আছে, গোডাউন ভর্তি কালেকশন।
আচ্ছা
কত দেখবেন ভাই, কত দেখবেন, দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নেই।
ভিডিও কলে আর যদি সরাসরি দোকানে আসি?
দোকানে আসলে তো আরো সুবিধা হয় আপনাদের জন্য, আইসা চা খাইয়ে যাবেন, সমস্যা কি।
আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ সুযোগ সুবিধাগুলো আবার একটু বলতেন যদি।
জি ভাই, আমাদের সুযোগ সুবিধা হচ্ছে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। আমাদের এখান থেকে যে কোনো চারটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, এটা আমার পক্ষ থেকে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, যত টাকার ফার্নিচারই কিনি গাড়ি ভাড়া ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
আচ্ছা যারা সরাসরি দোকানে আসতে চায় ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে।
হুম আচ্ছা মায়ের দোয়া ফার্নিচার।
আমার দোকানের নাম মায়ের দোয়া ফার্নিচার। জি ভাই, এই যে ব্যানার, ব্যানারে সব লেখা আছে বিস্তারিতভাবে।
আচ্ছা আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনেও নাম্বার দিয়ে রাখছি, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অ্যাড্রেস ধরে আসবেন। যারা আসতে পারবেন না বা ঢাকার বাইরে আছেন অথবা প্রবাসী থেকে এই ফার্নিচারগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে আগে দেখবেন দোকানদার আছে কিনা, ভিডিওতে যে লোক কথা বলছে তার সাথেই আমি সংযোগ করতে পারছি কিনা, অথবা এই যে আমরা যে ঠিকানা দেখাইলাম মায়ের দোয়া ফার্নিচার, সেম ব্যানারের দোকান কিনা যাচাই বাছাই করে তারপরে অর্থ লেনদেন করবেন।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, অবশ্যই যাচাই বাছাই করে অর্থ লেনদেন করবেন।
আর সীমিত কিছু টাকা,
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর লক্ষ টাকার ফার্নিচার নিলেও বাকি টাকা ফার্নিচার হাতে পেয়ে।
গাড়িওয়ালার কাছে পূজা দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এরকম আরও নতুন ডিজাইনের ফার্নিচার দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার ঘর সাজাতে নিত্য নতুন ফার্নিচার আপডেট কালেকশন হাতের মোবাইল ফোনে পেয়ে যাবেন।
জি ভাই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।